আসসালামু আলাইকুম। আরও একটা সেল আপডেট, অ্যাপাচি আরটিআর, একেবারে নতুন কন্ডিশন। আমার এক কলিজার ভাই, মানে প্রবাসী ভাই, প্রবাসী ভাইদের জন্যই কিন্তু আমাদের এই আরিফ মোটরসরা আজ এই পর্যায়ে আসছে, তো আপনাদের ভালোবাসার কারণেই। আর এই বাইকটা আমরা দুই মাসের জন্য বিক্রি করলাম এবং লিখিতভাবে দিয়ে দিলাম।
ভাবে দিয়ে দিলাম।
দুই মাস পরে আবার আমরা বাইকটা রিটার্ন নিয়ে
দুই মাস পরে আবার আমরা বাইকটা রিটার্ন এইভাবে লিখিত দিয়ে এই বাইকটা বিক্রি করলাম। কোথায় এবং কত টাকা বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজে পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই।
সাবস্ক্রাইব করে রাখবেন।
আসসালামু
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আসসালামু আলাইকুম মুরব্বী, আচ্ছা, আমাদের ভিডিও তো আপনি দেখেন,
ভালো আছেন? আমাদের ভিডিও আপনি দেখেন
জি, প্রায় চার বছর
কতদিন যাবত দেখেন? প্রায় যাবত আমার কোন দেশে থাকেন বড় ভাই?
চার বছর ভিডিও দেখে, কোন দেশে থাকেন
সিঙ্গাপুর আসছি।
সিঙ্গাপুর প্রবাসী ভাই। এই বাইকটা আমরা ভিডিওতে একেবারে
আমরা ভিডিওতে একেবারে ফিক্সড প্রাইস বলে দিয়েছিলাম এক লক্ষ বাইশ হাজার টাকা, অনলি মাত্র
অল্প কিছু টাকা ডিসকাউন্ট করে।
দিলাম, কারণ এরকম গাড়ি আমার মনে হয় না আরো এরকম বাইক এরকম কন্ডিশন গাড়ি আমরা ক্রয় করতে পারবো, মানে একদম নতুন কন্ডিশন একটা গাড়ি। বাইকটা বড় ভাই পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
জি পছন্দ হয়েছে।
কাগজপাতি দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করে দেখছেন তো, আবার তো আমাদেরকে দুই মাস পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ, দুই মাস পরে আবার আমাদেরকে দিয়ে দিবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাইকটা আমরা লিখিতভাবে দিয়ে দিলাম, পনেরো হাজার টাকা কমে গাড়ি ব্যাগ দিবেন, তাই তো?
জি জি
কত টাকাতে নিতেছেন আমাদের কাছ থেকে?
না, এটা প্রাইভেট থাকে, এটা না বললাম।
এটা সিক্রেট রাখলো আর কি, মানে একেবারে সামান্য পরিমাণ আমরা লাভ রেখে আমরা বাইকটা দিয়ে দিলাম। যেহেতু ভাই আমার প্রবাসী ভাই যেহেতু আসছে, যারা প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী ভাইরা কি আমাদের কাছ থেকে বাইক নিতে পারে কিনা বলেন, একটু কিছু বলেন।
অবশ্যই অবশ্যই। আমার আমার সাজেশন হচ্ছে যে প্রবাসী যারা আছেন, যারা অল্প সময়ের জন্য দেশে আসেন, তারা অবশ্যই এই জায়গায় যোগাযোগ করতে পারেন, কারণ রিটার্ন দেওয়ার সিস্টেমটা খুব ভালো, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমরা অল্প সময়ের জন্য আসি, পরবর্তীতে আবার দেওয়া যায় বিক্রি করতে গেলে সময়ের দরকার।
বিক্রি করতে ঝামেলা হয়ে যায়, সময়ের দরকার।
হ্যাঁ
দেখা যাচ্ছে বিক্রি করতে গেলে একজনের হাত বার গেলে গেলে দেখা যাচ্ছে বাইক গাড়িটা নেন নেন, দেখা যায় যে এমনি দশ বিশ হাজার টাকা কম বলে, কিন্তু আমাদের এখানে সুযোগ নাই। সুযোগ যেটা লিখিত দিয়ে দিব একেবারে সেম ওইটাই, আমরা যে কন্ডিশন দিলাম, যেভাবে যা দিলাম ঠিক এইভাবে আমরা ব্যাগ নিব। ঠিক আছে ইনশাল্লাহ, ভালো থাকবেন।
ওকে ভাই,
বড় ভাইয়ের নাম যেন কি?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন মুরব্বী। ঠিক আছে, ওকে। আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন, হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। আসসালামু আলাইকুম।